আমার খুব মনোযোগ দিয়ে সাথে কথাগুলি শুনবেন। প্রিয় নবীজি বললেন, কিয়ামতের ময়দানে আমার রব বলবে, বান্দা আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমাকে খাবার খাওয়া নাই, পানি দাও নাই, তৃষ্ণা মিটাও নাই। সাহাবা একরাম বললেন, আল্লাহর বান্দা বলবে, ইয়া রাব্বি, বলেন কি, আপনি তো নিজেই রিজিক দেনেওয়ালা, তৃষ্ণা মিটানেওয়ালা। আল্লাহ বলবেন, এ বান্দা, তোমার প্রতিবেশী তৃষ্ণার্ত ছিল, তুমি তার তৃষ্ণা যদি মিটাইতা, তখন আরবের তো পানির খুব সংকট ছিল। এটা আরবের মাসালা, সে যেটাই হোক, যেই দেশেরই হোক, যদিও আরবের সিচুয়েশনটা ভিন্ন, পানির খুব সংকট ছিল, এই জন্য পানির কথা এসেছে হাদিসে। সে যেটাই হোক, আপনি আপনার ভাইয়ের তৃষ্ণা যদি নিবারণ করেন, পানি যদি পান করান এবং খাওয়ান, আল্লাহ নবী বলতেছেন, ও আমার উম্মত তোমরা শোনো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি যদি তোমার প্রতিবেশীর তৃষ্ণা মিটাইতা, তাহলে আমি রব্বে কারিমের তৃষ্ণা মিটানো হয়ে যাইত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? নবীজি বললেন, তুতঈমুত তাআম, এক নাম্বার মানুষকে খাদ্য খাওয়াবা, দুই নাম্বার তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনো বা না চিনো অধিক পরিমাণে সালাম আদান প্রদান করবা। প্রথম নম্বরে বলেন খাবার খাওয়াও, দুই নম্বরে বলেন সালাম আদান প্রদান করো। এক নম্বরে খাবার খাওয়াও, দুই নম্বরে সালাম আদান প্রদান করো। কারণ খাবার খাওয়ানোর মাধ্যমে প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হয়। যেমন আপনি নিজে খাইলেন, ইফতার রমজান মাসে আপনার প্রতিবেশীদেরকে একদিন আপনি দাওয়াত করলেন, আপনাদের সবার আমার বাড়িতে দাওয়াত, আমার বাড়ি মিলাদ হবে, আপনারা ইফতার করবেন, সবাই আসলো। সবাই যখন আপনার বাড়ি খাবে, মহাব্বত কি বাড়ে না কমে? একজন আরেকজনের সাথে মহাব্বত কি বাড়ে না কমে? আপনার উসিলায় দশজন এক জায়গা বসলো। আমরা শুধু দোয়ার সময় যিনি বাড়িতে মিলাদের ইন্তজাম করলেন তার জন্য দোয়া হয় না, দোয়া কিন্তু গ্রামের সবার জন্য হয়। শুধু তার বাবার মায়ের জন্য দোয়া হয় না, ওইখানে যারা উপস্থিত হয় সবার বাবা মার জন্যই দোয়া হয়, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমার হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আজ এইগুলি আজ আমরা বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দিলাম। উম্মতের লাভ হয় নাই, লাভ হইছে শয়তানের। শয়তান চিন্তা করলো, আমি যা ফতোয়া দিয়ে চেষ্টা করে পারি নাই তা তোমরা নিজেরা নিজেরা বন্ধ করে দিয়েছ। আজকে যদি মাহে রমজানের দোয়া হয়, ইফতার হয়, তাহলে ক্ষমা হবে আল্লাহর বান্দা যারা কবরে গেছে তাদের ক্ষমা।
বলে কেমন? আমি আপনাকে বোঝাই, রমজানে ইফতারি পূর্ব মুহূর্তে আল্লাহ রোজাদারের দোয়াকে কবুল করে নেয়। বলে সেটা কেমন? যখন আপনাদের সামনে খাবার আসে তখন সামনে খাবার আসে, যেমন আমার সামনে চা আসলো, পানি আসলো, পানি আসলো, আমি পানির প্রয়োজন, আমি পানি খেয়ে ফেললাম, ওয়াজের মধ্যেই পানি পান করলাম, আবার ওয়াজের মধ্যে আমি চা খেয়ে ফেলবো। কিন্তু মাহে রমজানে আমি যত সুন্দর ওয়াজ করি না কেন, ইফতারির সময় না আসা পর্যন্ত এক ঢোকও পানি পান করার সুযোগ নাই, ঠিক কিনা? সামনে ফল থাকে, খেজুর থাকে, মালটা থাকে, আপেল থাকে, বিরিয়ানি থাকে, শরবত থাকে, নানান ধরনের ভাজি পোড়া থাকে, দই থাকে, খাবার থাকে, পানীয় থাকে, কত কিছু সামনে থাকে, কিন্তু রোজাদার খাবার হাত দিয়ে লাড়াচাড়া করে খাবার খায় না। পানির পেয়ালাটা ঠিক করে কিন্তু পানি ধর খায় না, পানির পেয়ালাটা এখানে সরায় কিন্তু খায় না, খেজুরটা নিয়ে বাইসে বাইসে দেখে তারপরেও খায় না, এই আপেলের মালটাটা গুছায় দেখে কিন্তু খায় না। যখন খাবার লাড়াচাড়া করে ইফতারির পূর্ব মুহূর্তে, তখন আমার আল্লাহ ডাক দেয়, ফেরেশতারা, তোমরা আমার এই বান্দা সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলা, ফেরেশতারা রে, আমার এই বান্দা সৃষ্টি করতে নিষেধ করেছিলা, আর তোমরা বলেছিলা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে ইবাদত করবা, তোমরাই বলে তসবিহ করবা, তোমরাই বলে হামদ করবা, তোমরাই বলে জিকির করবা। এ ফেরেশতারা দেখ, আমার বান্দা পেটের ভিতরে ক্ষুধা আছে, কলিজায় তৃষ্ণা আছে, সামনে খাবার আছে, পানিও আছে, তারপর আমার বান্দা খায় না, আমার বান্দা মুখে দেয় না, আমার বান্দা হাত দিয়ে লাড়াচাড়া করে কিন্তু খায় না। এ ফেরেশতারা, তোমরা বলছিলা ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা মাইয়ুফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা বলে পৃথিবীতে ফাসাদ করবে, অশান্তি বাঁধাবে, বিশৃঙ্খলা বাঁধাবে, তারা বলে খুন খারাপি করবে, মারামারি করবে। ফেরেশতারা দেখ, আমার বান্দারা সামনে ইফতারে নিয়ে বসে আছে, ও ফেরেশতারা, তারা আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে দোয়া করে, তারা আমার জিকির করে, খাবার সামনে কিন্তু খায় না। আমি আল্লাহর হুকুম না আসা পর্যন্ত খাবারগুলি তারা মুখে দিবে না। এ ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দাদের জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। না না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে।
মাইকম্যান ভিতরেটা একটু বাড়াই দাও হালকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। তাহলে কি ইফতার মাহফিল হবে কি হবে না? ইফতার মাহফিল বেশি বেশি দরকার, কথা বলেন ঠিক কিনা? যাদের সামর্থ্য আছে তারা বাড়িতে দাওয়াত করে ইফতার মাহফিল করবেন, এটা বরকতের কাজ, অনেক বড় দামি বরকতের কাজ। আমাদের দেশে আগে দেখতাম মাহে রমজানে কোরআন খতম হইতো বাড়িতে, তলবে এলেমদেরকে দাওয়াত করে কোরআন খতম দিত। কি কথা ঠিক আছে না ভাই? এত বেশি পরিমাণে মিডিয়াতে বেদাতের ফতোয়া আইছে, এই বেদাতের ফতোয়ার ডরে মুসলমান ছাড়িয়ে দিছে। তো বিনিময়ে লাভ হয়েছে কার? শয়তানের। কথা ঠিক কিনা? মনে রাখবেন, কোরআনের তেলাওয়াত এমন এক মজার তেলাওয়াত। আল্লাহ কোরআনে এই তেলাওয়াত সম্পর্কে বলছেন, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার আয়াতসমূহ তেলাওয়াত হয়, যাদাতুহুম ঈমানা, মুসলমানের ঈমান বাড়তে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। মুসলমানদের ঈমান কি হয়? বাড়ে। এই জন্য কোরআনের তেলাওয়াত বেশি বেশি দরকার। আগে আমার আর দেখছি গ্রামগঞ্জে ছোটকালে আমরা দেখতাম কোরআন খতম দেওয়া হতো, কোরআন খতম দিয়ে সারাদিন কোরআন খতম চলতো, কালেমা খতম চলতো। এরপর ইফতারির সময় সারা এলাকার মানুষ আসতো, মিলাদ মাহফিল হইতো, জিকির আজগার দোয়া হইতো। কি চমৎকার সেই সিস্টেমটা ছিল। মানুষ দোয়া করত, দোয়া করে কান্নাকাটি করতো, ক্ষমা চাইতো আল্লাহর কাছে। বেদাতের ফতোয়া এত পরিমাণে হয়েছে, এত পরিমাণে হয়েছে, বেদাতের ভিড়ে পইরা, বেদাতের ফতোয়ার জাতার মধ্যে পইরা, বেদাতের ফতোয়ার পৃষ্ঠার মধ্যে পইরা মুসলমান ছেড়ে দিয়েছে, ভুলে গিয়েছে। অথচ মুসলমান জানে না এই মাহে রমজানে ইফতারের সময় দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ ইফতার মুখে নিয়া, ইফতার সামনে নিয়া, রোজা মুখে নিয়া বান্দা যখন হাত তুলে কান্দে, আমার আল্লাহ বান্দার চোখের পানি মুছিয়া দিয়া বান্দার জীবনের গুনাহগুলি আল্লাহ মিটায় দিয়ে দেয়, তার পূর্বপুরুষ আল্লাহ মাফ করিয়া দেয়। তাহলে ঘরে ঘরে ইফতার মাহফিল আমাদের দরকার, কথা বলেন ঠিক কিনা? কিছু হইতেন না।
ঘরে ঘরে ইফতার মাহফিল দরকার, বেশি বেশি দিবে। এখন তো এগুলি দেয় না। আমাদের দেশে ধরেন এই বছরে সারা বাংলাদেশে ধনী আছে কত? কয় লক্ষ ধনী হবে বলেন তো? পঞ্চাশ লক্ষ ধনী হবে না? পঞ্চাশ লক্ষ ধনী। আমাদের সারা বাংলাদেশে গ্রাম আছে কয়টা? আটষট্টি হাজার। আমি পঞ্চাশ লক্ষ ধনী ধরবো না, বাংলাদেশে আটষট্টি হাজার ধনী যদি বলে যে আমরা আটষট্টি হাজার গ্রামে গরিব মানুষের ভিতরে মাহে রমজানে খাবার পৌঁছাবো, তাহলে অন্তত আমাদের আটষট্টি হাজার গ্রামে গরিব যারা আছে মাহে রমজানে কারো কষ্ট করতে হয় না। কথা ঠিক আছে না ভাই? বহু ধনী আছে মাহে রমজানে ওমরা করার জন্য যাবে, কিন্তু প্রতিবেশী আত্মীয় স্বজনদের খাবার দেবে না, ইফতার দেবে না, খোঁজখবর নেবে না, কিন্তু মক্কায় গেছে, মদিনায় গেছে আল্লাহ পাওয়ার জন্য। কিন্তু রসুল কি বললেন? যে আমার রোজাদারের তৃষ্ণা যদি তুমি মিটাও, আমার উম্মত রোজাদারের ক্ষুধা যদি তুমি মিটাও, ও উম্মত তুমি শোনো, কিয়ামতের ময়দানে আমি তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইয়া তোমার তৃষ্ণা মিটাই দেব। আসতে হয়ে গেল না? জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দিন এক পেয়ালা পানি পান করলে তুমি বেহেশত যাওয়ার আগ পর্যন্ত আর তোমার তৃষ্ণার কথা মনে থাকবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে রোজাদারকে ইফতার করানোর প্রয়োজন আছে কি না? বেশি বেশি করানো। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমরা এই সুন্নাতগুলি ভুলে গেলাম, আল্লাহ নবীর আদর্শ ভুলে গেলাম, আজ আমরা ছেড়ে দিয়েছি, আজ আমরা আদর্শ ভুলে গেলাম। না না, এগুলি চালাইতে হবে। এটা অত্যন্ত উত্তম কাজ। তো মানুষকে খাওয়াও, মানুষকে খাওয়াও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম একদিন, প্রত্যেক দিন তিনি মেহমান ছাড়া কখনো খাবার খেতেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন মেহমানের জন্য বসে আছেন, ইফতার করবেন, উনি রোজা রাখতেন। তো রোজার সময় ইফতার করার সময় উনি আরেকজনকে ডেকে এনে একসাথে ইফতার করাইতেন। ওনার আদত ছিল উনি মেহমান নিয়ে খাবার খাইতেন, মেহমান ছাড়া কখনো খাবার খেতেন না। তো একদিন দাঁড়িয়ে আছেন, কোন মেহমান পাওয়া যায়? তারা রাস্তার সামনে দাঁড়ায় থাকতেন, মেহমান কাকে পাওয়া যায় ডেকে এনে খাওয়াবেন। চিন্তা করেন তাদের আদত কেমন ছিল। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত করেন, রাস্তায় দাঁড়ায় থাকতেন, কোনো মেহমান আসে কিনা। অপরিচিত মেহমান আনলে ডেকে এনে তিনি খাবার খাওয়াইতেন বাড়িতে। এটা ছিল ওনার আদত।
ইব্রাহিম আলাইহিস সালাম, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম একদিন দাঁড়িয়ে আছেন, কোনো মেহমান উনি খুঁজে পান না। ঠিক ইফতারের সময় সময় এসে যায়, এমন সময় একজন মেহমান পাইলেন, মেহমানকে ডেকে নিয়ে চলে আসলেন। ইফতার নিয়ে বসে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, খাবার শুরু করবেন। ইফতারের সময় হয়ে গেল, সূর্য ডুবে গেল। আল্লাহর খলিল বিসমিল্লাহ বলে রুটি মুখে নিয়ে খাবার শুরু করলেন, কিন্তু মেহমান বিসমিল্লাহ বললেন না, বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাত চাপ দিয়ে ধরলেন, হাত চাপ দিয়ে ধরে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি খাওয়ার শুরুর আগে বিসমিল্লাহ কেন বলো নাই? বলে, আমি বিসমিল্লাহ মানি না, আমি বিসমিল্লাহ মানি না। সে অন্য ধর্মের পৌত্তলিক। বলে, ইব্রাহিম আমি বিসমিল্লাহ মানি না। ইব্রাহিম বললেন, যেহেতু মানো না তো তোমাকে খাবার দেবো না, তুমি চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানকে বিদায় করে দিলেন। আমার রব আমার আল্লাহ করলেন, ইব্রাহিম তুমি মেহমান কেন বিদায় করলা? বলি, ইয়া রব্বি, সে তো বিসমিল্লাহ মানে না। আল্লাহ ডাক দিলেন, ইব্রাহিম, তার এই বৃদ্ধকাল পর্যন্ত একবারও সে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই, কিন্তু তার পানীয়, তার খাবার, তার ক্ষুধাকে নিবারণ করেছে। বলে, আল্লাহ তুমি করেছ। বলে, আমাকে সে তার বৃদ্ধকাল পর্যন্ত একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই, আমাকে একবারও সে আল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ বলে একবারও ডাক দেয় নাই, তারপরও আমি তার ক্ষুধার প্রয়োজন নিবারণ করেছি, তার পানীয় দিয়েছি, তার নিঃশ্বাস দিয়েছি, বৃষ্টি দিয়েছি, আমি আল্লাহ সূর্যের আলো দিয়েছি, তার জীবনের সব কিছু যদি আমি আল্লাহ সব দিতে পারি, তাহলে ইব্রাহিম তুমি কেন এক বেলা তারে খাওয়াইতে পারবা না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না। ইব্রাহিম যাও, মেহমান যেই হোক, যে ধর্মেরই হোক, বিসমিল্লাহ মানুক আর না মানুক, সে তো তোমার মেহমান, তুমি তারে খাওয়াও। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এ কুলাউড়াবাসী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবেন তিনি।